রাধে রাধে বন্ধুরা, তো তোমাদের জন্য আবার খুব একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে চলে এসেছি, প্রাইস অ্যান্ড কনজামশন। এই টাইপটা একবার না একবার হলেও প্রত্যেকের কাছে এর একটা মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। কারণ অঙ্ক যারা আমরা দুর্বল তারা এই সমস্ত অঙ্কগুলো দেখলে প্রথম কথা খুব কনফিউজ হয়ে যায়, আর জিনিসটা কনফিউজিং টপিকও বটে। তো আমরা প্রথমে এটার বেসিকটা বোঝার চেষ্টা করব। প্রচুর চ্যানেল তোমরা ইউটিউবে পাবে, সবাই বলছে, কিন্তু আমি এটাকে তিন চার রকম পদ্ধতিতে তোমাদের করে দেখাবো। প্রথমে বেসিক বলবো, বেসিকের উপরে কিভাবে জিনিসটা কোন প্রাইস কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, কার উপরে চেঞ্জ হচ্ছে, সেগুলো আমি তোমাদের বলবো। এবং শেষে তোমাদেরকে সঠিক এবং ট্রিক্সগুলো বলবো যে কিভাবে তোমরা কম সময়ের মধ্যে ঝটপট অঙ্কগুলো করে ফেলতে পারবে। তোমরা যারা বেসিক শিখতে চাও তারা অঙ্কটা কোনো জায়গায় না কেটে ভিডিও দেখবে, এবং যারা শুধুমাত্র শর্টকাট দেখবে বলে মনে করছো তারা শেষের দিকটা দেখে নিতে পারো। তবে আমি রেকমেন্ড করবো পুরোটা দেখবে, তাহলে এই টপিকের উপরে প্রাইস অ্যান্ড কনজাম্পশনের উপর যত ম্যাথ থাকবে তার বেসটা তোমাদের ক্লিয়ার হবে এবং ধরে ধরে তোমরা ম্যাথটা করতে পারবে। তো চলো শুরু করা যাক। অঙ্কটা ফার্স্টে পড়া যাক, কি বলছে। চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বাড়লো, তাতে খরচ অপরিবর্তিত রেখে ব্যবহার কত কমাতে হবে। প্রথম কথা অঙ্কটা পড়ে আমাদের বুঝতে হবে। দেখো এখানে কোনো ডেটা এমন দেওয়া নেই যে তোমার হয়তো রয়েছে যে তোমার কাছে একশো কেজি চিনি আছে, বা তুমি একশো টাকা নিয়ে বাজারে গেছো, বা তোমার কাছে হয়তো এরকম কোনো ডেটা কিন্তু দেওয়া নেই এখানে যে যার উপর তুমি জিনিসটা কমাবে। তাহলে তোমাকে কি করতে হবে না একশো ধরে প্রথম কথা করতে হবে, কারণ যেহেতু পার্সেন্টেজে রয়েছে, ঠিক আছে। রিয়েল ভ্যালু কিন্তু তোমার কাছে কিছুই নেই, এই অঙ্কটাতে কোনো রিয়েল ভ্যালু তোমার কাছে নেই, আর তোমার কাছে চাইও নি রিয়েল ভ্যালুতে যে এত ব্যবহার তোমার কমাতে হবে, সেটা কিন্তু বলেনি, কারণ রিয়েল ভ্যালু তো দেয়নি। এইবারে দেখো অঙ্কটা কিভাবে করব। অঙ্কটা কিসের উপরে ডিপেন্ড হয়ে আছে না প্রাইস কনজাম্পশন অ্যান্ড এক্সপেন্ডিচার। মনে রাখবে প্রাইস কনজাম্পশন অ্যান্ড এক্সপেন্ডিচার, এদের সম্পর্কটা আমাদের জানতে হবে, তবে আমরা এই অঙ্কটাকে সলভ করতে পারবো। প্রথমে আমরা এই সম্পর্কটাকে ক্লিয়ার করব। দেখো প্রাইস মানে হচ্ছে কি, প্রাইস মানে আমরা জানি কোনো জিনিসের দ্রব্য, সরি কোনো জিনিসের দাম। তারপর হচ্ছে কনজাম্পশন, তারপরে কি না কনজাম্পশন, আর শেষের দিকে কি আছে না এক্সপেন্ডিচার। পুরো বিষয়টা এইটার উপরেই দাঁড়িয়ে আছে, প্রাইস কনজাম্পশন অ্যান্ড এক্সপেন্ডিচার। এইবারে আমরা টপিকে আসছি, একশো ধরেই করব। ধরো তুমি খরচা করতে পারবে একশো টাকা, তোমাকে একশো টাকা দিয়ে বাজারে পাঠানো হয়েছে, যেটা আমরা খরচা করি সেটাই তো এক্সপেন্ডিচার বা সেটাই খরচ আমাদের, ঠিক আছে। তাহলে তুমি একশো টাকা নিয়ে বাজারে গেছো, একশো টাকা নিয়ে বাজারে যাওয়ার পরে তোমাকে বলা হলো, ধরো তখন চিনির প্রাইস চলছে কুড়ি টাকা, চিনির প্রাইস চলছে কুড়ি টাকা পার কেজি, এটা কিন্তু টাকায় আছে। তাহলে কুড়ি টাকা যদি পার কেজি চিনির থাকে, তাহলে তুমি আনতে পারবে কত কেজি আনতে পারবে? তাহলে একশোকে তুমি ভাগ করো একশোকে কুড়ি দিয়ে ভাগ করো, পাঁচ কেজি আনতে পারবে। বুঝতে পারছো? ডেফিনেটলি এটা তোমরা করতেই পারবে, পাঁচ কেজি আনতে পারবে। এইবার আমি বললাম যে খরচ অপরিবর্তিত, অর্থাৎ আগে একশো টাকা খরচা করতাম, এখনও আমরা একশো টাকাই খরচা করব, এখনও আমরা একশো টাকাই খরচা করব, বেশি খরচা করব না, কমও করব না। কিন্তু প্রবলেমটা কি হয়েছে, প্রাইস বেড়ে গিয়েছে, এখন প্রাইস হয়ে গিয়েছে পঁচিশ টাকা। এখন প্রাইস হয়ে গিয়েছে কত টাকা? পঁচিশ টাকা। এইবার তুমি বলো বন্ধুরা, তুমি যদি একশো টাকা নিয়ে যাও বাজারে, তোমাকে দোকানদার যদি বলে যে এখন তো প্রাইস পঁচিশ টাকা হয়ে গেছে, তাহলে তোমাকে পঁচিশ টাকা করেই কিনতে হবে। পঁচিশ টাকা করে যদি কেনো তাহলে একশো টাকায় ক কেজি মাল তুমি পাবে? একশোর মধ্যে কটা পঁচিশ আছে? চারটে, মানে চার কেজি, এটা পাঁচ কেজি। তো তুমি একটা জিনিস ভেবে দেখো তো বন্ধুরা, এই কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা এটা তো বাড়লো, কত বাড়লো? পাঁচ টাকা বাড়লো। আর এটা বাড়ার জন্য আমরা তো আগে পাচ্ছিলাম পাঁচ কেজি, কিন্তু এখন চার কেজি পাচ্ছি কেন? আমাদের তো কমে গেল কনজামশন। তাহলে এদের সম্পর্কটা কি? না, দাম যখন বেড়ে যায়, দাম বাড়লে তাহলে আমি যথারীতি মাল কম পাবো। দাম যদি আমার বেড়ে যায় তাহলে আমি তো মালটা কমই পাবো, আর দাম যদি কমে যায় তাহলে কুড়ি টাকা থেকে দশ টাকা হয়ে গেল, তখন এই পাঁচ কেজিটাই আমি আরও বেশি পেতাম, কারণ আমরা তো এক্সপেন্ডিচার সেম। তাহলে এক্সপেন্ডিচার যখন সেম থাকে তখন এই প্রাইস আর কনজামশনের রেশিওটা কি হয়? ইনভার্সলি প্রপোর্শনাল, ইনভার্সলি প্রপোর্শনাল, অর্থাৎ এটা ব্যস্তানুপাত হয়ে যায়। ঠিক এইটা যতটা কমবে এটা ঠিক ততটা বাড়বে, আবার এটা যতটা বাড়বে এটা ঠিক ততটাই কমবে, কারণ এক্সপেন্ডিচারকে সমান করে দিতে হবে। এক্সপেন্ডিচারকে কি করতে হবে? সমান করে দিতে হবে। সেই কারণের জন্য এ যতটা বাড়বে ততটাই কমবে। সেই জন্য প্রাইস এবং কনজামশনের রেশিও সবসময় উল্টে যায়। প্রাইস এবং কনজামশনের রেশিও ঠিক তার উল্টো হয়। কি করে উল্টো হয় এবার আমরা এটা বুঝবো। এটা তো তোমরা বুঝতে পারলে। আরেকটা জিনিস বলে দিই, প্রাইস এবং কনজামশনকে গুণ করলে সবসময় এক্সপেন্ডিচার পাবে। প্রাইস এবং কনজামশন দুটো যদি গুণ করো, ধরো কুড়ি টাকা করে এক কেজির দাম, তাহলে পাঁচ কেজির দাম হবে একশো টাকা। পঁচিশ টাকা করে চার কেজি কিনলে তার দাম হবে একশো টাকা। তুমি যদি পাঁচ কেজি কিনো তাহলে একশো পঁচিশ টাকা হবে। তাহলে পঁচিশ যদি পাঁচ কেজি নিতে তাহলে এক্সপেন্ডিচার তোমার একশো পঁচিশ টাকা হতো। তাহলে প্রাইস এবং কনজামশন গুণ করলে আমরা পাই এক্সপেন্ডিচার, ঠিক আছে। আরেকটা জিনিস কি জানতে পারলাম না, ইনভার্সনই প্রপোর্শনাল এরা, অর্থাৎ এ যা হবে ঠিক তার উল্টোই হবে। এবারে উল্টো কেন হয় বলি। এটা একশো দিয়ে করেছিলাম, এটাকে একটু সাইডে রেখে দাও। ধরো পাঁচ টাকা করে তুমি চার কেজি চিনি নিচ্ছ, পাঁচ টাকা করে, এটা ভুলে যাও। এবার এক কেজি চিনির দাম পাঁচ টাকা, তুমি চার কেজি চিনি নিচ্ছ, ঠিক আছে, দাম কত পড়বে? কুড়ি টাকা, কারণ প্রাইস ইন্টু কনজামশন সমান সমান এক্সপেন্ডিচার। এইবারে কি বললো, দামটা না, এইবারে দামটা হচ্ছে কি, ধরো কমলো, পাঁচ টাকা থেকে চার কেজি চিনি এলো, চার টাকা হলো, এক টাকা কমে গেল, এক টাকা কমে গেল। এবার তুমি তাহলে এখানে কত পাবে বলো তো বন্ধুরা? ধরো সেই কুড়ি টাকাই তুমি নিয়ে গেছো, তাহলে কুড়িকে তো চার দিয়ে তুমি সেই ভাগ করবে, তাহলে পাঁচ পাবে, কিন্তু পাঁচ কেজি পেলে, পাঁচ কেজি। তাহলে এখানে এক কেজি কমলো বলে এখানে এক কেজি কিন্তু তুমি, এখানে এক টাকা কমলো বলে এখানে কিন্তু এক কেজি তুমি বেশি পাচ্ছ। তাহলে এখানে যা কমছে এখানে তাই বাড়ছে। তাহলে এবার দেখো ইনভার্সলি প্রপোর্শনাল হলো, এখানে যখন তোমার পাঁচ টাকা লাগছে তখন এখানে চার কেজি কিনছি, আবার এখানে যখন চার কেজি কিনছি তখন এখানে পাঁচ হয়ে যাচ্ছে। তাহলে জিনিসটা উল্টে গেল, এটার উল্টো এটা হলো। দেখো যখন এটা পাঁচ টাকা আছে তখন তোমার টাকাটা যখন কমে যাচ্ছে তখন এ ঠিক এর উল্টোভাবে বাড়ছে। দেখো এটা তো কনজামশন, এর যখন পাঁচ টাকা লাগছে তখন কনজামশন করছি চার, আবার এর যখন চার টাকা লাগছে তখন কনজামশন করছি পাঁচ। তাহলে কিন্তু এই যতটা কমছে ততটাই বাড়ছে, সেই জন্য এটা উল্টে যায়। তো উল্টে যাওয়া ব্যাপারটা আমি তোমাকে তাহলে বুঝিয়ে দিলাম যে কেন উল্টে যায়। এবার দেখো এক্ষেত্রেও সেম জিনিস হবে, এই কুড়িটাকে যদি আর পঁচিশটাকে যদি আমরা রেশিও করি, কুড়ি আর পঁচিশটাকে যদি আমরা রেশিও করি কত পাবো? পাঁচ দিয়ে কাটো, চার পাঁচা কুড়ি আর পাঁচ পাঁচা পঁচিশ, আর এটা তো রেশিওতে রয়েছে, আর তো কাটা যাবে না। তাহলে হিসেব মতো দেখো এই চার টাকা সমান সমান পাঁচ টাকা, ফোর ইউনিট চার টাকা, চার টাকা যদি মানে তোমার কেজি হয় তাহলে পাঁচ কেজি হচ্ছে, আর এটা তোমার পাঁচ টাকা যদি হয় তাহলে সেখানে চার কেজি পাচ্ছি। দেখো জিনিসটা উল্টে গেল না, চারের সাথে পাঁচ, এবার পাঁচ হলে এ চার, সেম জিনিস হচ্ছে এইখানটা। এই জন্য হচ্ছে কি এটা ইনভার্সলি প্রপোর্শনাল হয়ে যায়। এবার আসল অঙ্কে চলে আসি। দেখো এটার অঙ্কের বেশ জিনিস তোমায় বলে দিলাম। এবারে আমরা চলে আসছি মেন জিনিসে। ধরো চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বাড়লো বন্ধুরা। এবার দেখো একশো টাকা নিয়ে তুমি বাজারে গেছো, পার্সেন্টেজে আছে তো তাই একশো ধরে করবো, একশো কেজি চিনি তুমি পাও। কত কেজি চিনি পাও? একশো কেজি চিনি। একশো টাকায় একশো কেজি চিনি পাও। টাকার দামটা বাড়লো, একশো পঁচিশ হলো। কেন? না পঁচিশ পার্সেন্ট তো বাড়বে। একশো টাকার পঁচিশ পার্সেন্ট কত হয়? পঁচিশ টাকাই হয়। তাহলে এই পঁচিশ টাকা প্লাস হবে তো একশো টাকার সাথে, তাহলে একশো পঁচিশ টাকা হলো। সেই একশো পঁচিশ টাকায় তুমি এবার কত কেজি চিনি পাবে? সাধারণ বুদ্ধিতে কি বলছে, একশো টাকায় যদি একশো কেজি পাও তাহলে একশো পঁচিশ টাকা যখন দাম হয়ে যায় তাহলে পঁচিশ টাকা বেড়ে যাচ্ছে। তাহলে দোকানদার তোমাকে কি আর তোমার সেই একশো কেজি চিনি দেবে? দাম তো বেড়ে গিয়েছে, তাহলে পঁচিশ টাকা চিনি তো তুমি কম পাবে।
পঁচিশ টাকা তুমি তো একশো পঁচিশ টাকা দিচ্ছ না, দাম এখন একশো পঁচিশ, কিন্তু তুমি একশো পঁচিশ দেবে না, তুমি দেবে কি না তুমি দেবে একশো টাকা। তাহলে তোমাকে এই পঁচিশ টাকার মতো ওই বেড়ে যাওয়ার পরে এই পঁচিশ টাকার মতো দাম তো তোমাকে কম নিতে হবে, এই পঁচিশ টাকা মূল্যের চিনিটা তো তোমাকে কম নিতে হবে না। তাহলে এটা আমরা এখান থেকে ইজিলি বের করে ফেলতে পারবো যে একশো পঁচিশ টাকা যখন দাম হয় তখন আমরা পঁচিশ টাকা জিনিস কম পাই, একশো পঁচিশ টাকা যখন দাম হয় তখন পঁচিশ টাকা জিনিস কম পাই, তাহলে সেটার পার্সেন্টেজ কত? পাঁচ পাঁচ একশো পঁচিশ, পাঁচ কুড়ি শ, কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট হয়ে গেল। তাহলে আমাদের মাল কিন্তু অ্যাকচুয়ালি কুড়ি পার্সেন্ট কম, তোমার কম করতে হবে মালের ব্যবহার আমাকে কুড়ি পার্সেন্ট কম করতে হবে। এটা যদি এখান থেকে আমরা বুঝি যে আগে একশো টাকা দাম ছিল, একশো টাকায় পেতাম একশো কেজি, একশো টাকায় পেতাম একশো কেজি, তাহলে এক টাকায় পাবো একশো বাই তোমার একশো, আর একশো পঁচিশ টাকায় পাবো একশো বাই একশো ইন্টু একশো পঁচিশ, ধরো কাটাকুটি করলে একশো পঁচিশ টাকা, ঠিক আছে। তাহলে একশো পঁচিশ টাকায় একশো পঁচিশ তোমার ইউনিট জিনিস পাবো, কিন্তু আমরা নিয়ে গেছি একশো টাকা, তাহলে নিশ্চয়ই একশো পঁচিশ ইউনিট পাওয়ার কথা, একশো পঁচিশ ইউনিট আমরা পাচ্ছি না, তাহলে পঁচিশ ইউনিট কম পাচ্ছি, কারণ আমাদের কাছে আছে একশো টাকা। সেই পঁচিশ গ্রাম আমরা যদি কম পাই একশো পঁচিশের মধ্যে, তাহলে একশো কত? এইটা হচ্ছে এই সেম জিনিস তোমরা পেয়ে যাবে, তাহলে কুড়ি পার্সেন্ট জিনিস আমাদের কমাতে হচ্ছে। বুঝতে পারছো ব্যাপারটা? এইভাবে জিনিসটা তোমাদের আসছে। এইবার আর একটা তোমাদের জিনিস বলে দিই, এবার চলে আসছি রেশিও পদ্ধতিতে, খুব তাড়াতাড়ি যেটা তোমরা করে করে ফেলতে পারবে। ধরো প্রাইস আর এখানে কনজামশন, দাম বাড়লো কত? পঁচিশ পার্সেন্ট। তাহলে পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু বের করো, চার পঁচিশ অংশ একের চার, অর্থাৎ চার টাকা যদি তোমার আগে থাকে, এখন চারের উপরে বাড়ে এক, তাহলে প্রাইস ছিল আগে চার টাকা, এখন হয়ে গেল কত? পাঁচ টাকা। এটা আগে, এটা পরে। তাহলে কনজামশন আমরা কি জানি, যথারীতি উল্টে যাবে, তাহলে আগে পাঁচ পেতাম, এখন তাহলে চার, তাই তো। আর এক্সপেন্ডিচারটা সবসময় থাকে নিচে কিন্তু বন্ধুরা, দেখো তুমি এক্সপেন্ডিচার সেম আছে, প্রাইস কনজামশন চার টাকা পাঁচ টাকা হলে কুড়ি, চার টাকা পাঁচ টাকা হলে কুড়ি, তাহলে আগেও কুড়ি টাকা পেতাম, এখনও কুড়ি টাকা জিনিস কিনছি, কিন্তু হচ্ছে কি তোমার এটা চেঞ্জ হয়ে গেল। তাহলে ব্যবহার কত কমাতে হবে, দেখো ব্যবহারের এটা ব্যবহার কনজামশন হচ্ছে ব্যবহার, পাঁচ ছিল এখন হচ্ছে চার, আগে আগে পাঁচ ছিল এখন হচ্ছে চার, তাহলে এক কমাচ্ছি, কতর উপরে কমাচ্ছি? পাঁচের উপরে। একের পাঁচ মানে কত বন্ধুরা, এটাকে পার্সেন্টেজে নিয়ে যাও, পাঁচ কুড়ি শ কুড়ি পার্সেন্ট। বুঝতে পারলে? এটা সব থেকে ইজি পদ্ধতি, এইভাবে তোমরা এই অঙ্কগুলো করে ফেলতে পারবে। আর একটা তোমাদের সিস্টেম বলে দিচ্ছি, আরেকটা সিস্টেম তোমাদের বলে দিই, দেখো এটা রেশিও পদ্ধতি গেল। একশো টাকা নিয়ে তোমরা বাজারে যাচ্ছ, দামটা বেড়ে হলো একশো পঁচিশ। একশো টাকা নিয়ে তোমরা বাজারে যাচ্ছ, দামটা বেড়ে হলো একশো পঁচিশ টাকা। তোমরা এখনো একশো টাকাই খরচা করতে পারবে। এই, এই কেসটা তোমাদের যখন, আহ, এমন সময় কা-, কাজে লাগবে যখন দেখবে খরচ পরিবর্তন হয়, খরচ অনেক সময় পরিবর্তন হয়, তখন তোমাদের এই পদ্ধতিটা কাজে লাগবে। একশো টাকা নিয়ে যাচ্ছ, এখন দাম হয়েছে একশো পঁচিশ টাকা, কিন্তু তুমি এখনও খরচা করতে পারবে একশো টাকা। তাহলে তুমি দেখো তো, দাম যদি একশো পঁচিশ টাকা হয়ে যায়, তাহলে পঁচিশ টাকার জিনিস তুমি কম পাচ্ছ না। পঁচিশ টাকার জিনিস তোমাকে তো কম খরচ করতে হবে, তবে তো তুমি একশো টাকা দিয়ে কিনতে পারবে। তাহলে দামটা বেড়ে যাওয়ার পরে তুমি, তোমাকে নিশ্চয়ই প-, পঁচিশ টাকা জিনিস কম খরচা করতে হবে, কারণ একশো টাকা তো আগে ছিল, এখন তো একশো পঁচিশ হয়ে গিয়েছে। তাহলে একশো পঁচিশ বাই পঁচিশ বাই একশো, তোমাকে আগে যেটা বললাম এখানেও সেম কেসই হচ্ছে, পাঁচ কুড়ি ছ, এই অবধি বুঝে গেল। এবার এর পর থেকে বোঝার চেষ্টা করো। ধরো তোমাকে এবার বললো, ঠিক আছে, এটা কো-, কোথায় কাজে লাগছে দেখো। ধরো তোমাকে এটা বললো যে তুমি একশো টাকা নয়, তুমি খরচা করতে পারবে একশো কুড়ি টাকা। তোমাকে বললো যে দাম বেড়েছে, বেড়েছে পঁচিশ পার্সেন্ট বেড়েছে, তোমাকে বললো দাম পঁচিশ পার্সেন্ট বেড়েছে, একশো পঁচিশ টাকা হয়েছে, কিন্তু তুমি খরচটা তোমাকে সেম করতে হবে না, তুমি একশো কুড়ি টাকা খরচ করবে, মানে খরচও তুমি কুড়ি পার্সেন্ট বেশি করতে পারবে, এখানে আর সমান করতে হবে না। তাহলে কি হবে, তুমি একশো কুড়ি টাকা খরচ করতে পারবে, আর এবার দাম বেড়েছে একশো পঁচিশ টাকা। তাহলে এইবার দেখো তো এদের মধ্যে গ্যাপটা কত রয়েছে, একশো পঁচিশ একশো কুড়ি, তাহলে তুমি পাঁচ টাকা। এবারে কি করবে, তুমি পাঁচ টাকার জিনিস কম পাবে, কারণ একশো পঁচিশ টাকায় যদি এখানে হয়ে যেত তাহলে তো তুমি তো একশো পঁচিশ টাকা আর একশো পঁচিশ গ্রামই মাল পেতে, কিন্তু তোমার কাছে তা নেই, তোমার কাছে আছে এখন একশো কুড়ি টাকা আর দাম হয়ে গেছে একশো পঁচিশ টাকা। তাহলে তুমি পাঁচ টাকার মাল কম পাবে কার উপরে, একশো পঁচিশের উপরে। তুমি পাঁচ টাকার মাল কম পাবে কতর উপরে, একশো পঁচিশের উপরে, তাহলে একশোর উপরে কত? তাহলে দেখো বন্ধুরা, তুমি এখন কুড়ি পার্সেন্ট বেশি খরচা করতে পারো, তাহলে একশো কুড়ি টাকা তুমি খরচা করার অনু-, অনুমতি রয়েছে একশো টাকার জায়গায়, আর দাম হয়ে গেছে কত, একশো পঁচিশ টাকা। তাহলে তুমি তো সেই এখনো পাঁচ টাকা জিনিসই তুমি কম পাবে, কারণ একশো পঁচিশ, এটাও যদি একশো পঁচিশ হয়ে যেত তাহলে একশো তোমার দামটা সেম হয়ে যেত, কিন্তু তুমি নিয়ে গেছো একশো কুড়ি টাকা, মানে পাঁচ টাকা জিনিস তো তোমাকে দেবে না, সেই জন্য কতর উপরে দেবে না, না একশো পঁচিশের উপরে দেবে না। তাহলে পাঁচ টাকা জিনিস দেবে না কতর উপরে, একশো পঁচিশের উপরে, তাহলে একশোর উপরে কত, ইজিলি এটা করে ফেলতে পারবে।
পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পঁচিশ দিয়ে এটা কাটো, ফোর পার্সেন্ট। তাহলে তোমাকে মাল এখন কত কম পাবে তুমি? ফোর পার্সেন্ট কম পাবে। আগে কত কম পেতে? যখন একশো টাকায় খরচা করতে তখন আমরা সেটাকে একটু আগে বের করে নিলাম, কুড়ি পার্সেন্ট বের করলাম। আর এখন কত? এখন তুমি ফোর পার্সেন্ট পাচ্ছ। অঙ্কে নেই এটা, কিন্তু আমি তোমাকে বুঝিয়ে দিলাম যে যদি এটাও চেঞ্জ হয় তাহলে এটা তুমি কিভাবে করবে। তো এইটা আমি তোমাকে বলে দিলাম। এবারে সেম কোয়ালিটির একটা অঙ্ক, সেটা শুধু ডেটাটা একটু চেঞ্জ আছে, সেটা দিয়ে আমরা আরেকটা প্র্যাকটিস করে দেখব। দেখো বন্ধুরা, অঙ্কটা আমি লিখেছি, অঙ্কটা যদি তোমরা বুঝতে পারো, হাতের লেখা তো খুব সুন্দর, আমি তোমাদের উপরে অঙ্কটা দিয়ে দেবো। হ্যাঁ, অঙ্কটা তোমরা একটু পড়ে নিও। আমি পড়ে দিচ্ছি। চিনির দাম দশ পার্সেন্ট কমায় রাধা পঞ্চাশ টাকায় পাঁচশো গ্রাম চিনি বেশি কিনতে পারে, আগের মূল্য কত ছিল? তাহলে কি বলছে, দশ পার্সেন্ট দাম কমেছে, সে দাম কমেছে বলে সে নিশ্চয়ই বেশি কিনতে পারছে। দশ পার্সেন্ট দাম কমেছে মানে সে বেশি কিনতে পারছে। এর বেসিকটা কি আমরা একটু আগে করলাম না? ধরো একশো টাকা দিয়ে আমরা যদি একশো কেজি চিনি কিনতে পারি, দশ পার্সেন্ট যদি কমে যায় তাহলে নব্বই টাকা হবে। তাহলে নব্বই টাকা যদি হয় তাহলে তো আমরা দশ টাকা চিনি বেশি কিনতে পারবো না। আমরা আগে একশো কেজি পেতাম একশো টাকা, এখন দাম কমে নব্বই টাকা হলো। তাহলে আমরা এই নব্বই টাকাতে তো একশো কেজি চিনি তো পাবো, আবার এই দশ টাকার জন্যও তো কিছু চিনি পাবো, তাই নয় কি বন্ধুরা? ভালো করে ভেবে দেখো তো, আমরা একশো টাকার জন্য তো আগে একশো একশো কেজি পেতাম, এখন দাম কমে নব্বই টাকা একশো কেজি পাচ্ছি, তাহলে আমাদের খরচা করতে পারবো একশো টাকা, তাহলে এক দশ টাকার জন্য কিছু চিনি পাবো না? এটাই হচ্ছে ফরম্যাট। তো তোমাকে এখানে সব থেকে সোজা এটা তুমি করো তোমার প্রাইস অ্যান্ড কনজামশন ইয়ে দিয়ে, তোমার রেশিও দিয়ে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট ফ্র্যাকশন ভ্যালু বের করো। দশ পার্সেন্ট মানে হচ্ছে দশ বাই একশো, তাহলে একের দশ। দশ টাকা যদি দাম হয়, এখন দাম কমে হয়েছে এক টাকা কমেছে, তাহলে আগে প্রাইস ছিল দশ টাকা, এখন প্রাইস হবে ন টাকা। এটা টাকা আগে, এটা পরে, এটা আগে। তাহলে কনজামশন ঠিক আছে উল্টো, আগে নয় ছিল এখন দশ। এক্সপেন্ডিচার দেখা যাক কত হচ্ছে না, আগেও নব্বই টাকা খরচা হতো, এখন নব্বই টাকা তাহলে খরচা হয়, বুঝতে পারছো? এইবারে তোমাদের কি বের করতে বলেছে না, পাঁচশো গ্রাম চিনি বেশি পাওয়া কনজামশান, চিনি মানে কি কনজামশান, তাহলে এই এক ইউনিট চিনি তুমি বেশি পাচ্ছ, এক ইউনিট চিনি তুমি বেশি পাচ্ছ কার ওপরে? নয়ের ওপরে তুমি এক ইউনিট চিনি বেশি পাচ্ছ। এক ইউনিটের মূল্য কেন কত বলেছে বলো তো? পাঁচশো গ্রাম। এই এক ইউনিট বেশি পাচ্ছ মানে নয় থেকে দশ হচ্ছে, এক ইউনিটের ভ্যালু তো পাঁচশো গ্রাম, তাহলে নয় ইউনিটের ভ্যালু কত হবে? নাইন ইন্টু পাঁচশো, পাঁচ লং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশশো গ্রাম বা ফোর পয়েন্ট ফাইভ কেজি এটা তুমি পেতে। এখন কত পাচ্ছ? এখন পাচ্ছ তো দশ কেজি।
দেখো প্রত্যেক যদি এখন তুমি কত পাচ্ছ সেটা বের করো, বের করতে চাও তাহলে দশ দিয়ে গুণ করবে, তাহলে কত হবে? পাঁচ হাজার গ্রাম বা পাঁচ কেজি, এটা এখন পাও। তোমাকে চেয়েছে কি না আগের মূল্য, তাহলে আগের মূল্য তোমার দেখো আগের মূল্য কত ছিল পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় দেখো পঞ্চাশ টাকাটা তো উল্লেখ করে দিয়েছে, তাহলে এটাই কিন্তু এক্সপেন্ডিচার, ঠিক আছে। তাহলে তুমি ফোর পয়েন্ট ফাইভ কেজি পেতে পঞ্চাশ টাকায়, এখন পঞ্চাশ টাকায় এটা পাচ্ছ, তাহলে সিধা তুমি এখানে ফোর পয়েন্ট ফাইভ দিয়ে এখানে তুমি এ করে দাও, ভাগ করে দাও, দিলে তুমি সেই এটা পেয়ে যাবে, এক কেজি দামটা পেয়ে যাবে। তুমি যদি ব্রড করে করতে চাও সেটাও করতে পারো, শর্ট করে করতে চাইলে সেটাও করো। তাহলে এটাকে তোমরা কাটাকুটি করলে কত হচ্ছে দেখো, তাহলে কাটাকুটি করলে কত হচ্ছে, কাটাকুটি করো, পাঁচ দিয়ে করো, পাঁচ লং পঁয়তাল্লিশ, পাঁচ একে পাঁচ, দুটো শূন্য, তাহলে একশো নয়, নয় একে নয়, দশ, আবার নয় একে নয়, অর্থাৎ এগারো পূর্ণ একের নয়, এত হবে এক কেজির দাম। তাহলে এক কেজির দাম কত হবে? এগারো পূর্ণ একের নয় টাকা। এটা অ্যাকচুয়ালি রেটটা যদি এমন দিয়ে দিত যে এটা দিয়ে ভাঙা যেত সম্পূর্ণ, তাহলে কিন্তু তোমরা রেটটা পেয়েই যেতে, ঠিক আছে। এটা আগের দাম, এটা কিন্তু আগের দাম হচ্ছে। তাহলে এখন কত পাবে যদি বলে এখন দাম, এখন কত পাচ্ছ, তাহলে এখন তো তুমি পাঁচ কেজি কিনছো আর দাম আছে পঞ্চাশ, পাঁচ দিয়ে ভাগ করো না, পাঁচ দশে পঞ্চাশ, দশ টাকা করেছিল, এখন হয়ে গেছে দশ টাকা, আর আগে ছিল এগারো টাকা মানে পয়সা। দেখো দামটা কিন্তু কমেছে, দেখেছো তো, দামটা কমেছে কত পার্সেন্ট না দশ পার্সেন্ট। এটা হিসেব করলেই তোমরা পেয়ে যাবে। এই দশ টাকা থেকে এগারো এগারো পয়েন্ট একের নয়ের দিকে আসতে যে পার্সেন্টেজ লাগবে, এখান থেকে এটা যদি কিন্তু সেই পার্সেন্টেজ লাগবে না বন্ধুরা, তাহলে কিন্তু ভুল মানে ভুল হয়ে যাবে। পার্সেন্টেজ চ্যাপ্টারটা তোমাকে কিন্তু ভালো করে পড়তে হবে। এই দশ থেকে নয় হতে যে পার্সেন্টেজ লেগেছে, আর এই তোমার এখান থেকে দশ হতে নয় সেই একই পার্সেন্টেজ লাগবে, কিন্তু এই নয় থেকে দশ হতে কিন্তু একই পার্সেন্টেজ লাগবে না। এটা তোমরা কিন্তু একটু ভালো করে দেখে নেবে। তো নেক্সট ভিডিওতে আমি এরকম ধরনের আরও দু তিনটে অঙ্ক নিয়ে আসবো, ঠিক আছে, যাতে তোমরা আরও কিছু কনসেপ্ট পাবে। তো এটা আগে ভালো করে বুঝে নাও, সমস্যা থাকলে অবশ্যই মেসেজ করবে। ওকে, তাহলে আজ এই পর্যন্ত। সবাই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি তোমাদের জন্য অনেক খেটে খেটে খুব সুন্দর তোমার টপিকের ওপরে ভালো ভালো কনসেপ্ট ওয়াইজ জিনিস নিয়ে আসবো, যাতে সারা জীবন তোমাদের মনে থাকে। চাকরি তো তোমরা একদিন একদিন পাবেই, কিন্তু তার সঙ্গে সারা জীবন মনে থাকবে। চলো তো আজকে এই অবধি, রাধে রাধে।